লতিরাজ কচুর জমিতে কিভাবে সার দিবেন? গাছ ছোট থাকলে দ্রুতগামী বৃদ্ধি করার জন্য কি কি সার দিবেন? লতিরাজ কচুর জমিতে সার প্রয়োগ। প্রিয় দর্শক, ইউরিয়া এবং টিএসপি সারের সাথে আপনারা মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন, এতে দ্রুতগামী গাছগুলো বৃদ্ধি পাবে। কথা হলো কিভাবে সার দিবেন। জমিতে যদি কম বেশি আগাছা থাকে, সার দেওয়ার প্রয়োজন অনুভূত হলে অবশ্যই আপনাকে সার প্রয়োগ করতে হবে। তবে জমিতে সার দেওয়ার পূর্বে অবশ্যই আপনারা পানি দিয়ে দিবেন। দেখেন গাছগুলো ছোট ছোট, এই গাছের গোড়া থেকে একটু দূরে দূরে এভাবে আপনারা সার ফেলে দিয়ে যাবেন, এই সিস্টেমে সারগুলো দিয়ে যাবেন। দেখেন এতে গাছগুলো কিন্তু দ্রুতগামী বৃদ্ধি পাবে। যদি পারেন সবচেয়ে ভালো হয় আগাছা পরিষ্কার করার পরে আপনারা সারগুলো দিয়ে দিবেন এইভাবে। তবে এই এখন যে ভুলটা করা আছে, দেখেন জমিতে কিন্তু পানি নাই, আর আমরা জমিটা হালকা শুকিয়ে দিয়েছি। দেখেন অবশ্যই জমিতে আপনারা পানি দেওয়ার পরে সারগুলো এইভাবে দিয়ে দিবেন, দেখবেন গাছগুলো দ্রুতগামী বৃদ্ধি পাবে। এই দেখেন এইভাবে সারগুলো দিয়ে দেবেন, এতে গাছগুলো দ্রুতগামী বৃদ্ধি পাবে। তো যাই হোক, পাশে কিন্তু সার প্রয়োগ করছে, এটা আমাদের বাড়ি লতিরাজ কচুর ক্ষেত। দেখেন লতি কিন্তু আসা শুরু হয়ে গেছে, লতি কিন্তু আসা শুরু হয়ে গেছে। এই সময় কিন্তু আপনাদের নিয়মিত সার প্রয়োগ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।